বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রোজি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব বিশ্বের অন্যতম অর্থনীতির দেশ জাপান নিয়ে। এছাড়াও জাপানে কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সব স্তরে তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথে থাকুন। জাপান একটি উন্নয়নশীল দেশ যা আয়তনের দিক থেকে অনেক বড়। দর্শক, শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই জাপান।
জাপান সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান, যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। ১২০টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ। জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য। জাপানি মন্দির, বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে। সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো, যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। জাপান একটি দ্বীপপুঞ্জ, যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় ৩,৭৭,৯৭৫ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর ৬২তম বৃহত্তম দেশ।
দর্শক, এবার আমরা জানবো জাপানে কি ধরনের কাজ রয়েছে।
জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে ১ লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত ২৯ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। উল্লেখ্য, ২০৪০ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট ১ কোটি ১০ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম, যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে।
এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা। যেমন সেবা বা নার্সিং খাতে বেতন 1,28,000 থেকে 1,78,000 টাকা, নির্মাণ শিল্পে বেতন 1,42,000 টাকা থেকে 2,13,000 টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন 1,14,000 থেকে 1,78,000 টাকা, জাপানে কৃষি খাতে বেতন 1,07,000 টাকা থেকে 1,56,000 টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন 2,21,000 থেকে 1,70,000 টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন 1,14,000 থেকে 1,64,000 টাকা। জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তা স্বাস্থ্য ব্যয়ের 70% বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা। এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়।
দর্শক, এবার আমরা জানবো জাপানে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন। চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে।
জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা। এরপর যে কোনো কাজের উপর দক্ষতা, সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হল জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।
দর্শক, এবার আমাদের জানা প্রয়োজন জাপানে কাজে ভিসা যেতে কত টাকা প্রয়োজন হবে। এ বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। জাপান সহ ইউরোপের অন্যান্য দেশের ভিসা প্রসেসিংয়ে সহযোগিতা করে ভিসা প্রফেসর। এছাড়াও ভিসা প্রফেসর দিচ্ছে আপনার অর্থের নিশ্চয়তা, যেখানে লিখিত কন্ট্রাক্ট পেপারস, অফিসিয়াল রসিদের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হয়। অতএব দেরি না করে চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka. সবশেষে বলতে চাই, আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, তাই অফিস টাইমে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে কল করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি লাইক, ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের মতন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।